আমার কাছে বইটার তিনটা বিশেষত্ব আসছে একটা হচ্ছে আসিফ তো কখনো আগে লিখে নাই কিন্তু এই বইটা পড়লে মনে হবে কি মানে ভাষাটা এত স্বচ্ছন্দ নিশ্চয়ই সাজা ভাইয়ের কিছুটা অবদান আছে বাট আসিফ তো মনে করতে পেরেছে ঘটনাগুলো মনে করে এতগুলা জিনিস এতগুলা চরিত্রকে মনে রাখা এবং ঘটনা মানে একটা ঘটনা বলার তো অনেক স্টাইল আছে একটা হচ্ছে গল্পের মতো বলা আর একটা হচ্ছে জাস্ট বর্ণনা দেওয়া এই বইটার মধ্যে গল্প আছে এটা ভালো লেগেছে বইটার মধ্যে সাহসের বর্ণনা আছে এই যে আসিফ যখন আপনার একটা হলে ছাত্রদেরকে বের করে নিয়ে আসতে গেল তাকে ঘুষি মারলো ঘুষি মেরে মাটিতে ফেলে দিল তারপর মারলো মারার পরও তারা কাজটা করে যাচ্ছে বা একটা হলে যখন পিছন থেকে ছাত্রলীগ সামনের থেকে পুলিশ সেখানেও লড়াই চালিয়ে যাওয়ার যে প্রত্যয় এগুলি খুব অভিভূত করার মতো তারপর কষ্টের বর্ণনা আছে একটা বর্ণনা আছে আপনারা দেখবেন গুলশানাকে যে পৌঁছায় যত জায়গায় যায় প্রত্যেক জায়গায় শুনে রাস্তায় মধ্যে সরকারি দলের লোকজন বা পুলিশ আছে বারবার রাস্তা চেঞ্জ করে যাচ্ছে অভুক্ত অবস্থায় আর একটা সবচেয়ে বেশি আমরা যেটা মনে হচ্ছে যে ইনোভেটিভ আইডিয়াগুলা যে এই যে একটা জায়গায় নাহিদ তাদেরকে বলছে আমরা যখন পুলিশ প্রচন্ড চাপ সৃষ্টি করছে ডিজেফাই চাপ সৃষ্টি করছে আলোচনার জন্য নাহিদ ওকে বলে দিচ্ছে আমরা আলোচনা করতে থাকবো কিন্তু আলোচনা মাঝখানে তুমি কর্মসূচি ঘোষণা করে দিবা তারপর নাহিদ আপনাদের নিজেদের বললো ওকে যখন ধরেছে ওর কোনো তথ্যই রাখতো না যাতে তাকে টর্চার করার কোনো তথ্যই না পাওয়া যায় এরকম বহু বহু ইনোভেটিভ পরিকল্পনা যেটা ওরা বলে কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক আন্দোলন থেকে রাস্তায় যুদ্ধ করে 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 এরা শিখেছে তো ওইখানে আপনার ওরা স্ট্র্যাটেজিক কারণে আক্তারকে পিছনে রেখেছে এই জন্য আক্তারের গল্পটা আমরা কম জানি আমাদের ক্যাম্পাসে যে কতবার আমার সরাসরি ছাত্র একটু ওর কথা বলি কতবার যে সে মার খেয়েছে ওকে দেখলেই আমার রাগ লাগতো যে তুমি তোমার সাহসটা বন্ধ করো এবার এরকম মনে হতো মানে এই যে একটা সম্মিলিত অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে এটা অভূতপূর্ব একটা বর্ণনা আছে এই বইটার মধ্যে মানে এটা আর আমার কাছে খুব অকপটে লিখেছে আপনি এই বইটা পড়লেই দেখবেন যে একজন সম্পর্কে সে লিখছে কার একটু সাহস কম কে একটা মানে ভুল ডিসিশন নিয়েছিল কে আন্দোলনকালে একটা আসিফের সাথে একটু তর্কই করলো তর্কটা আসিফের অবস্থানটা ছিল সঠিক অবস্থানে তারপর কোথায় কার মাথা থেকে কি আসলো অনেক কিছু আসিফ অকপটে বলেছে তবে এই বই যেটা একটা সীমাবদ্ধ আমি দেখি এটা খুব সংক্ষেপে লেখা হয়েছে স্বাভাবিক আর অনেক বড় করে লেখার কথা সংক্ষেপ বুঝলাম কিভাবে। যেমন একটা জায়গায় বর্ণনা আছে যে ধরেন আমি ওরা আলোচনা করছি এগারোটা বারোটার সময় আসলাম তারপর কিন্তু একটা দীর্ঘ আলোচনা হয় দীর্ঘ আলোচনা ইনুসারের প্রসঙ্গ আসে ছাত্ররা সরকার থাকবে কিনা ওটা আসে আমি নিজের দেখে আমার মনে আছে জিনিসটা আমরা প্রায় এক ঘন্টা আলোচনা করেছি কিন্তু এটা একটা লাইনে আছে তো এরকম এই বইতে আরও অনেক জায়গায় নিশ্চয়ই এরকম আছে তো আসিফের পক্ষে এই বইটা লেখে একটা কাজ করেছে যেন ভুলে না যায় এটা ধরে ধরে আরও বড় লেখা যাবে আর এটা হচ্ছে কি এই গল্পের মধ্যে কিছু চরিত্রের মানে উল্লেখও নাই কিন্তু আমি চিনি চরিত্রগুলোকে আমি একটা ঘটনা আপনাদের বলি এখানে আসিফের বইতে একটা বর্ণনা আছে যে ওদের আন্দোলনের করে উদয়ন স্কুল আর ইউলাইভ স্কুলের ছাত্ররা ওরা রাজু ভাস্কর্যে যায় যায় ওদেরকে পায় নাই কারণ ওরা অন্য জায়গায় ছিল সেখানে তারা ছাত্রলীগের সাথে মারামারি করে বিজয় পিটায় তারা চলে আসে ওদেরকে পায় নাই এখন এই যে যারা গেল ওখানে এখন কোনো ছেলের নাম নাই কারো নাম নাই কিন্তু আমি ওদের একজন কিছু কি ভয়ঙ্কর গল্প দেখেন সে একজন শিক্ষকের ছাত্র আমাদের ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকের আমাদের ফিজিক্সের টিচার একদিন হঠাৎ সে দেখি সে উদ্ভ্রান্তের মতো আমার বাসায় আসছে মানে স্যার আমার সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে তার ছেলে রাজু ভাস্কর্য গিয়ে ছাত্রলীগের সাথে মারামারি করেছে মারামারি করার পর তার কয়েকটা বন্ধু প্রচণ্ড আহত হয়েছে এটা দেখে আসাটা পর প্রচণ্ড আহত হচ্ছে সে একদম মানে অপ্রীকৃতি অপ্রকৃতিস্থ লোকের মতো গুণবাদের মতো আচরণ করছে বাসায় আসছে বলে আমার ছেলেটা এত শান্ত ছিল এত ইয়ে ছিল বাসায় এসে দরজার মধ্যে বাড়ি মারছে ধাম করে দরজা লাগিয়ে দিচ্ছে আমাদের কারোর সাথে কথা বলছি না হঠাৎ করে রাত দুইটা তিনটার সময় শুনেছি আজিমপুরে মারামারি হচ্ছে শুনেছে দৌড়ে বেরো হয়েছে এখন তার কোনো খোঁজ পাচ্ছি না কারণ ওইখান থেকে কোনো একজন খোঁজ নিয়ে বলেছে তার ছেলে এখানে আছে ওইটা খোঁজ পেয়ে সে পাগলের মতো করছে যে কোথায় তার ছেলেকে খুঁজে পাবে এখন এই যে ছেলেটা আমি কিন্তু নামও ভুলে গেছি তার বাবার যে কষ্টটা তার ছেলেটাকে রাত্রবেলা সে হারায় নাকি ঢাকায় একটা স্টুডেন্ট ওই ছেলেটার ব্লাড ক্যান্সার হয়েছিল অনেক কষ্ট করে তার বাবা সমস্ত সম্পত্তি টম্পত্তি যা জমা আছে সমস্ত কিছু বিক্রি করে ছেলেটার চিকিৎসা করেছিল সেই ছেলেটাকে সে রাত্রে ফেরত পাবে নাকি এই যে তার যন্ত্রণা এই যে তার কান নাই এই যে তার ছোটাছুটি এরকম কত যে গল্প আছে আমার মনে আছে একবার ইউনুসারের বাসার কাছে আহত ছাত্ররা ঘেরাও করেছিল ওই গভীর রাতে আমি আসি